আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি এক দশমিক তিনের অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক করার আগে অবশ্যই খাতায় কিন্তু মার্জিন টেনে নেবে। মার্জিন টানলে কী হয়, খাতা দেখতে ভালো লাগে, অঙ্ক করতে ভালো লাগে, যে স্যার খাতা দেখে সে স্যার খুশি হয়। আমি শেখাবো তোমাদের কষে দেখি এক দশমিক তিন, লিখে নিচ্ছি। কষে দেখি এক দশমিক তিন। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। এক দাগের প্রথমে শেখাবো, এক দাগে লিখে নিলাম। দেখো এক নম্বরে প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে হাতে কলমে বর্গাকার ক্ষেত্র বিশিষ্ট কাগজ ভাঁজ করে বাইশ পূর্ণ একের দুই ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি আর নব্বই ডিগ্রি কোণ তৈরি করি। আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, দেখো। প্রথমে শেখাবো বাইশ পূর্ণ একের দুই ডিগ্রি। এটা পূর্ণ ভাঙলা হয় বাইশ, দুই হচ্ছে তোমার চুয়াল্লিশ, চুয়াল্লিশ আর একে হচ্ছে পঁয়তাল্লিশ, আর নিচে হচ্ছে দুই ডিগ্রি। এটাকে পূর্ণ করলে হয় এটা হয়, আর পূর্ণ ভাঙলে এটা হয়। এবার এটাকে দশমিককে প্রকাশ করলে হয় পঁয়তাল্লিশ ভিতরে দুই বাইরে, দুই দুইয়ে চার, পাঁচ, এবার দুই দুইয়ে চার, এক দশমিক দিয়ে শূন্য, পাঁচ দিয়ে দশ, মানে বাইশ দশমিক পাঁচ, বাইশ দশমিক পাঁচ। এবার দেখো আমি তোমাদের করে দেখাচ্ছি খাতায়। প্রথমে একটি বর্গাকার কাগজ তৈরি করব। প্রথমে আমি ধরো ছয় সেমি একটি দৈর্ঘ্য অঙ্কন করলাম। এবার করব কি, নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব। নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব, এখান থেকে এখানে কাটবো, আর এখান থেকে আবার এখানে, আবার এখান থেকে এখানে। এবার আমি এটাকে এটা করেছিলাম ছয় সেমি, এটাও করব ছয় সেমি।
এখানে আমি করে দিলাম ছয় সেমি। এবার আমি এখানেও করব নব্বই ডিগ্রি, তবে কিন্তু সঠিক হবে। তো এখানেও করে নিচ্ছি নব্বই ডিগ্রি। এবার এখানে ছয় সেমি দৈর্ঘ্যটা মিলিয়ে দেব। এখানে আমি ছয় সেমিটা মিলিয়ে দিলাম, এখানে মিলালাম, তো এখানেও মিলাতে হবে ছয় সেমি, এখানে আমি মিলিয়ে দিলাম। এখন এটা বর্গাকার কাগজ তৈরি হলো। এটা কি করতে হবে যে বাইশ পূর্ণ বাইশ দশমিক পাঁচ এটা কিন্তু ডিগ্রি মানে কোণ উৎপন্ন করতে হবে, বাইশ পূর্ণ একের দুই ডিগ্রি। তো দেখো নব্বইয়ের অর্ধেক করলে কত হয়, পঁয়তাল্লিশ হয়, আর পঁয়তাল্লিশকে অর্ধেক করলে হয় বাইশ দশমিক পাঁচ। তো প্রথমে নব্বইকে অর্ধেক করে নেব। কীভাবে করব দেখো, এখান থেকে কাটবো, এখান থেকে কাটবো, আবার এখান থেকে কাটবো, কাটলাম। এবার দাগটা এটাকে মিলিয়ে দেবো, এখানে এটা আমি মিলিয়ে দিলাম। এটা হলো তোমার পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। তো পঁয়তাল্লিশের অর্ধেক করব। এবার কার করব কি, এটার অর্ধেক করব। এখান থেকে আমি একটু বড় করব, এখান থেকে এখানে কাটবো, আবার আমি এই জায়গা থেকে এখানে কাটবো, একটু এটা বড় করব, করলাম। এবার আমি দাগটা টেনে মিলিয়ে দেবো, এখান থেকে এটা মিলিয়ে দিলাম। এটা হয়ে গেল, এই কোণটা হলো তোমার বাইশ দশমিক একের দুই ডিগ্রি, মানে সাড়ে বাইশ ডিগ্রি। তো এখানে লিখে নেব বাইশ পূর্ণ একের দুই ডিগ্রি। দেখো এটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে শেখাবো তোমাদের আমি পঁয়তাল্লিশ ডিগ্রি, এটাও সহজ, পঁয়তাল্লিশ ডিগ্রি সেম এইভাবে করতে হবে। তো প্রথমে আবার আমি যে কোনো মাপের মানে ছয় সেমি নিয়ে নিচ্ছি, আমি ছয় সেমি একটি আমি সরলরেখা নিলাম। এবার নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব, এখানে করব নব্বই ডিগ্রি আর এখানেও করব নব্বই ডিগ্রি। এবার এখানে করব, এখানে কাটবো, উপরে কাটবো আর এখানে কাটবো। এবার ছয় সেমি করে আমি দাগগুলো মিলিয়ে নেব। ছয় সেমি মিলিয়ে দিলাম। তোমরা পাঁচ সেমি চার সেমি যেটা খুশি সেটা করতে পারতে। এটা মিলিয়ে দেবো, এবার এটা মিলিয়ে দেবো। তো এটা পেলাম এখন নব্বই ডিগ্রি। তো এটা অর্ধেক করলে কিন্তু হয়ে যাবে পঁয়তাল্লিশ ডিগ্রি। এটার নাম দিয়ে দিতে পারি এ বি সি ডি, আর এই জায়গাটা আমি লিখতে পারি ই, আর এটা লিখতে পারি যে কোণ এ বি, সরি এটা হবে এ কোণ হবে। তো এ কোণ হলে বিটা কিন্তু মাঝে হয়, বিটা প্রথমে হয় আর এটা মাঝে হয় আর সিটা কিন্তু এদিকে হয়। তো এটা হলো তোমার কোণ বিএসি সমান বাইশ পূর্ণ একের দুই ডিগ্রি, বুঝতে পারলে? এরপরে দেখো এটা করছি, এটা অর্ধেক করে নেব, এখান থেকে কাটবো, আবার এখান থেকে কাটবো। এবার আমি দাগ টেনে আবার মিলিয়ে দেবো, মিলিয়ে দিলাম। তো এটা পেয়ে গেলাম পঁয়তাল্লিশ ডিগ্রি। নাম দিতে পারি যে কোনো, ধরো এম এন, তারপরে করতে পারি ও পি। তো এখন দেখো এখানে একটা কোণ তৈরি হয়েছে, তো লিখে নেব এমটা মাঝে হবে, বললাম কি যেই কোণটার কথা বলা হয় সেটা মাঝে হবে, তো এমটা মাঝে হবে। তো লিখতে পারি যে N M O, N M O সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, বুঝতে পারলে? এরপরে দেখো নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করে দেখাচ্ছি তোমাদের, লিখে নেব নব্বই ডিগ্রি। আবার সেম এভাবে করতে হবে। আবার আমি ছয় সেমি একটি সরলরেখা নিয়ে নেব, ছয় সেমি নিলাম। এবার আবার নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব।
এখানে কাটলাম, আবার এখানে কাটলাম, আবার এখানে কাটলাম, এখানে কাটলাম, আর এখানে কাটলাম, আবার এখানে কাটবো, আবার এখানে কাটবো, আবার এখানে কাটবো, আবার এখানে কাটবো, আবার এখানে কাটবো। এবার ছয় সেমি করে মিলিয়ে নেব। ভালো করে দেখবে এই ছয় সেমি এখানে আছে, আর এটা ভালো করে মিলাবে, দিয়ে এইভাবে শূন্য থেকে ধরে টেনে নেবে। আবার এখানে করবে ছয় সেমি, ছয় সেমি যেখানে আছে সেখান থেকে আর ভালো করে মিলাবে, দিয়ে এখান থেকে টেনে নেবে, আবার এখান থেকে মিলিয়ে নেবে। তো এটা হয়ে গেল নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি। তো নাম দিতে পারি, ধরো নাম দিতে পারি পি কিউ আর এস। তো এখন কোণ হচ্ছে পি কোণ, মানে কিউ পি এস। তো লিখব কোণ কিউ পি এস সমান নব্বই ডিগ্রি। দেখো তোমাদের সুন্দরভাবে এটা শিখে দিলাম। এরপরে দেখো দুই নম্বর, দুই দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে আমি সামান্তরিক আঁকি ও কাগজ কেটে কোণগুলি ভাঁজ করে দেখি সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে কীভাবে ছেদ করে। করে দেখাচ্ছি দেখো। সামান্তরিক আঁকার আগে তোমাদের আমি সামান্তরিকের সংজ্ঞাটা বলছি, শোনো। সামান্তরিক কাকে বলে? চতুর্ভুজের মানে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল হলে তাকে সামান্তরিক বলে। সমান্তরাল মানে একই দিকে গমন করবে, মানে একই দিকে যাবে, চলমান, তাকে বলা হয় সামান্তরিক। করে দেখাচ্ছি দেখো। তো আমি আবার আমি ছয় সেমি একটি সরলরেখা নিলাম, এদিকে আমি ধরো চার সেমি নিচ্ছি, এদিকে চার সেমি নিচ্ছি, আর এদিকেও চার সেমি নেব, এদিকেও নিচ্ছি চার সেমি, আর এদিকে ছয় সেমি নিলাম। তো এটা একটা সামান্তরিক হলো, নাম দিয়ে দেবো এ বি সি ডি। এবার দেখো এটাকে দেখাবো সামুদ্রিক আঁকি কাগজ কেটে কোণগুলি ভাঁজ করে দেখি সামুদ্রিক কর্ণদ্বয় পরস্পরকে কীভাবে ছেদ করে। তো এবার আমি কর্ণদ্বয়কে ছেদ করব ভাঁজ করে। তো এবার আমি দয়টাকে ভাঁজ করলাম, এইভাবে করতে পারি, এইভাবে করে করে দিলাম। এটাকে বিভিন্নভাবে বিভিন্নভাবে করতে হবে। তো আবার একটা আমি সেম এই সামুদ্রিকটা অঙ্কন করছি। এদিকে আমি আবার ছয় সেমির সরলরেখা আঁকলাম। আবার আমি ধরো এখানে আবার চার সেমি করব, আবার চার সেমি করলাম। আবার এখানে আমি ছয় সেমি করব, আবার এখানে আমি চার সেমি করব, করে দিলাম। এটার ভাঁজ করেছিলাম এদিকে, এখন এটার ভাঁজ করব এইদিকে। তো দেখো এদিকে ভাঁজ করছি, ভাঁজ করে দেখানো হলো, নাম দিয়ে দেবো এ বি সি ডি। এবারে আমি ভাঁজ করে দেখাবো দুই দিকে। আবার আমি ছয় সেমি একটি সরলরেখা নেব, এদিকে নেব চার সেমি, আবার এদিকে নেব ছয় সেমি, আর এদিকে নেব চার সেমি। এবার দেখো দুই দিকে কিন্তু ভাঁজ করে দেখাবো, এদিকে ভাঁজ করে দেখালাম, এদিকেও ভাঁজ করে দেখাবো। ভাঁজ করে দেখানো হলো, নাম দিয়ে দেবো এ বি সি ডি। অতএব কি পেলাম? অতএব পেলাম বিও, এখানে লিখে নেব ও। তো পেলাম কি বিও, বি ও সমান ওডি, মানে এই মাপটা যেটা হবে এই মাপটা সেম সমান হবে, এবং এ ও সমান ও সি হবে, ও সি, বুঝতে পারলে? এই অঙ্কটা সুন্দরভাবে হলো। এরপরে দেখো তিন নম্বর, তিন দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে আমি বর্গাকার কাগজ ভাঁজ করে বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র ও রম্বসের কর্ণের ধর্ম যাচাই করি। তো আমি তোমাদের প্রথমে বর্গক্ষেত্র, তারপর আয়তক্ষেত্র, তারপর রম্বসের কর্ণ ধর্ম যাচাই করে দেখাচ্ছি। দেখো প্রথমে আঁকবো কি আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র কাকে বলে? যে বর্গক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান তাকে বলা হয় আয়তক্ষেত্র, কিন্তু এর প্রতিটি কোণ হবে নব্বই ডিগ্রি। তো দেখো আমি করে দেখাচ্ছি আয়তক্ষেত্র। তো আবার আমি ছয় সেমি মাপের একটি সরলরেখা নিলাম। তো এর প্রতিটি কোণ কিন্তু নব্বই ডিগ্রি হবে, সেই জন্য নব্বই ডিগ্রি অঙ্কন করতে হবে। এখান থেকে কাটবো, এখান থেকে কাটবো, আর এখান থেকে কাটবো, আবার এখান থেকে কাটবো, এখান থেকে বৃত্তচাপ কাটবো, আবার এখান থেকে কাটবো, আর উপরে কাটবো, আর এটার এখান থেকে কাটবো, এখানে কেটে নেব, কাটা হয়ে গেল। এবার আমি এটা করেছি আমি ছয় সেমি, তো এখানে আমি ছয় সেমির কম করতে হবে, তো এখানে আমি তিন সেমি করে নিচ্ছি, চার সেমি করে নিচ্ছি, এখানে আমি চার সেমি করে দিলাম। তো এখানে চার সেমি করলাম বলে তো এখানে আমাকে চার সেমি করতে হবে, মানে এর বিপরীত বাহুগুলো সমান। আর এখানে ছয় সেমি হবে, এখানে হবে ছয় সেমি। নাম দিয়ে দেব এ বি সি ডি, নাম দেওয়া হলো। এবার ভাঁজ করে দেখব এর কর্ণের ধর্মগুলো কি হচ্ছে। তো ভাঁজ করছি, এদিকে ভাঁজ করলাম, এবার এদিকে ভাঁজ করব।
এদিকে ভাঁজ করলাম। এখানে ধরো এস পেলাম কেন্দ্রবিন্দু, তো এখানে লিখে নেব এটা হচ্ছে আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র। তো এবার এর কর্ণের ধর্মগুলো লিখতে হবে। তো প্রথমে লিখব এক নম্বর কর্ণদ্বয় সমান ও সমদ্বিখণ্ডিত, সমদ্বিখণ্ডিত মানে কর্ণদ্বয় মানে দুটি কর্ণ কিন্তু সমান আছে আর সমানভাবে খণ্ডিত করেছে, মানে খণ্ডন করেছে, কেটেছে। দুই নম্বর ধর্ম লিখব কর্ণদ্বয় সম কোণে ছেদ করেনি। দেখ কর্ণদ্বয়গুলো যেখানে ছেদ করেছে সেখানে কিন্তু নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়নি কোনো দিকে না, সেই জন্য কর্ণদ্বয় সমকোণে ছেদ করেনি। বুঝতে পারলে? এরপরে আমি তোমাদের একে দেখাবো বর্গক্ষেত্র। তো বর্গক্ষেত্র আঁকার জন্য আবার আমি ছয় সেমির একটি সরলরেখা নিচ্ছি, ছয় সেমি নিলাম। তো এবার আমি এখানে আবার নব্বই ডিগ্রি অঙ্কন করতে হবে। বর্গক্ষেত্র আঁকালে শোনো, যে বর্গাকার চিত্রের প্রতিটি বাহু সমান তাকে বলা হয় বর্গক্ষেত্র, আর এর প্রতিটি কোণ কিন্তু নব্বই ডিগ্রি হবে। করে দেখাচ্ছি। প্রথমে আমি নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব, তবে কিন্তু সমান হবে। এখানেও করব, আবার এখানেও করব, আবার এখানেও করব, এখান থেকে এখানে করব, আবার এখান থেকে এখানে করব। তো এটা ছয় সেমি করেছি বলে কিন্তু আমাকে প্রতিটি বাহু কিন্তু ছয় সেমি করতে হবে, এখানেও কিন্তু ছয় সেমি করতে হবে। তো একটু দাগটা কিন্তু এখানে পড়ে যাচ্ছে, তোমরা কিন্তু নিচে থেকে একটু করবে তো এটা সঠিক হবে। আবার এখানে ছয় সেমি করতে হবে।
এখানেও কিন্তু ছয় সেমি। হয়ে গেল অঙ্কন করা। তো নাম দিয়ে দেবো, ধরো যে কোনো নাম দিতে পারি, দিতে পারি পি কিউ আর এস। এবার আমি এর কর্ণগুলো ভাঁজ করব, তারপরে এর ধর্মগুলো লিখবো কিন্তু। তো ভাঁজ করে নিচ্ছি, এদিকে কর্ণ অঙ্কন করব, কর্ণ ভাঁজ করলাম। এবার দেখো এখানে লিখে নেব বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র। এবার এর আমি ধর্মগুলো লিখব। এখানে লিখব এক নম্বর কর্ণদ্বয় সেম, এটা যেমন কর্ণদ্বয় সমান ছিল ও সমদ্বিখণ্ডিত ছিল, সেম এটাও হচ্ছে কর্ণদ্বয়। এটা ধরো টি বিন্দুতে মিলিত হয়েছে, তো লিখব কর্ণদ্বয় সমান সমান আছে, মানে দুটি কর্ণ সমান আছে, দ্বয় মানে দুটি, ও সমদ্বিখণ্ডিত মানে সমানভাবে খণ্ডন করেছে, সমদ্বিখণ্ডিত। এবার দুই নম্বর ধর্ম লিখব কর্ণদ্বয় কর্ণদ্বয় সম কোণে ছেদ করেছে, ছেদ করেছে। বুঝতে পারলে? সমকোণ মানে কি নব্বই ডিগ্রি। দেখো এর কোণগুলো কিন্তু সমকোণ মানে নব্বই ডিগ্রি হয়েছে। দেখো ভালো করে মিলালাম, এই দেখো নব্বই ডিগ্রি হচ্ছে। আবার ধরো এদিকে মিলাই আমি, এদিকে কিন্তু দেখো নব্বই ডিগ্রি হচ্ছে, প্রতির দিকে নব্বই ডিগ্রি হবে। এবার দেখো তোমাদের আমি রম্বস এঁকে দেখাচ্ছি। রম্বস আঁকার আগে আমি তোমাদের তার সংজ্ঞা বলছি, শোনো। রম্বস আঁকে বলে যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু পরস্পর সমান, কিন্তু কোনো কোণই সমকোণ নয়, তবে বিপরীত কোণগুলো সমান, তাকে রম্বস বলে। বুঝতে পারলে? যে কোনো কোণ সমান হবে না, কিন্তু বিপরীত কোণগুলো সমান হবে, তাকে বলা হয় রম্বস। তো রম্বস এঁকে দেখাচ্ছি দেখো। এবার আমি ধরো আমি চার সেমি বিশিষ্ট একটি সরলরেখা অঙ্কন করলাম। অঙ্কন করার পরে তো দেখো এটা কিন্তু তোমার সমকোণ মানে নব্বই ডিগ্রি হবে না, তো নব্বই ডিগ্রির চেয়ে কম আমি করব, ধরো ষাট ডিগ্রি কোণ অঙ্কন করব তবে হবে। তো এখানে আমি ষাট ডিগ্রি কোণ অঙ্কন করব, এটা ষাট ডিগ্রি কোণ। আবার এখানে আমি ষাট ডিগ্রি কোণ অঙ্কন করব। তো একটু আমাকে দাগটা বড় করতে হবে। কোণ অঙ্কন করার জন্য এখানে কাটলাম দাগটা টেনে, তারপরে আমি এখান থেকে কাটবো। তো ষাট ডিগ্রি পেয়ে গেলাম। তো এটা পাঁচ সেমি করেছি। আর কি বলা হয়েছে যে রম্বসের প্রতিটি বাহু সমান, তো এদিকে পাঁচ সেমি করব, সরি চার সেমি করব, চার সেমি ছিল এটা, এটা করব চার সেমি, চার সেমি করলাম। আবার এদিকে আমি করব চার সেমি, এদিকে করব চার সেমি, চার সেমি করলাম। এবার এখানে আমি মিলিয়ে দেবো, মিলিয়ে দিলাম। দেখো একটা রম্বস তৈরি করা কিন্তু হয়ে গেল। এবার কি করব, নামগুলো লিখে নেব, যে কোনো নাম লিখতে পারি, এম এন ও পি। এবার এর কর্ণগুলো ভাঁজ করব। দেখো কর্ণগুলো ভাঁজ করছি, ধরো কর্ণগুলো ভাঁজ করে এটা ইউ বিন্দুতে মিলিত হয়েছে। এখানে লিখে নেব রম্বস। এবার এর কর্ণের ধর্মগুলো লিখব। এক নম্বর দেখো এখানে ছিল আয়তক্ষেত্রে কর্ণদ্বয় সমান ও সমদ্বিখণ্ডিত, এখানে ছিল বর্গক্ষেত্রের কর্ণদ্বয় সমান ও সমদ্বিখণ্ডিত, কিন্তু এখানে দেখো কর্ণদ্বয় অসমান কিন্তু সমদ্বিখণ্ডিত। এর কর্ণদ্বয় কিন্তু অসমান আছে, দুটি কিন্তু কর্ণ কিন্তু অসমান আছে, সমান নেই, কিন্তু সমদ্বিখণ্ডিত হয়েছে। তো লিখে নেব কর্ণদ্বয় অসমান, অসমান।
কিন্তু সমদ্বিখণ্ডিত। আর দেখো কীভাবে অসমান হচ্ছে, তোমাদের দেখাচ্ছি মেপে। দেখো এদিকটা এনপির কর্ণটা সাত সেমি ধরো হচ্ছে, আর এদিকে কর্ণটা হচ্ছে তোমার এই চার সেমির কাছাকাছি, বুঝতে পারলে? মানে সমান নয়, কিন্তু সমদ্বিখণ্ডিত সমানভাবে খণ্ডন করেছে। এবার দুই নম্বর ধর্ম লিখব, কর্ণদ্বয় কর্ণদ্বয় সমকোণে ছেদ করেছে করেছে সমকোণে মানে কি নব্বই ডিগ্রি কোণে কিন্তু ছেদ করেছে, বুঝতে পারলে? আজ তোমাদের আমি এই পর্যন্ত অঙ্ক শেখালাম, কেননা অঙ্কটা ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমি এরপরে ভিডিওতে পরে অঙ্কগুলো নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালো বুঝতে পেরেছো। তবু কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দিবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।